একটা বৃষ্টি আর সাথে সাথেই ডুবে যায় রাস্তা। কথাটা শুনতে সাধারণ মনে হলেও রাজধানী ঢাকার মাতুয়াইল মেডিকেল বাস স্ট্যান্ড থেকে নূরবাগ পর্যন্ত এই এলাকায় এটা এখন এক নির্মম বাস্তবতা। শামীমবাগ থেকে আদর্শনগর ব্রিজ, তারপর ব্রিজ পার হয়ে ওয়েস কলোনি পর্যন্ত প্রায় প্রতিটি এলাকায় পানি জমে থাকে দিনের পর দিন, শুধু বর্ষায় নয়, বছরের বেশিরভাগ সময়ই। কারণ যে খালটি আদর্শনগর দিয়ে একসময় বয়ে যেত, সেটি এখন ময়লার ভাগাড়। ময়লা আবর্জনা, নির্মাণ বর্জ্যে ভরাট হয়ে আজ তা মৃতপ্রায়। ফলে বৃষ্টির পানি আর নামতে পারে না। জলাবদ্ধতা এখন নিয়মিত অভিশাপ। আরেকটি গুরুত্বপূর্ণ দিক, রাস্তার পাশে নেই কোনো পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা। নির্মাণাধীন ভবনগুলোর সামনেই স্তূপ করে রাখা হয়েছে বালু, নর্মা, ইট, যা পানি আটকে রেখে তৈরি করছে কৃত্রিম জলাবদ্ধতা। শুধু তাই নয়, নিচু জায়গা ও পুকুরগুলো ভরাট করে গড়ে তোলা হচ্ছে একের পর এক বহুতল ভবন। একটি সুস্পষ্ট পরিবেশ ও পানি নিষ্কাশন বিরোধী অপরিকল্পিত নগরায়ন। এই পুরো এলাকাটি যেন পরিণত হয়েছে একটি জলাশয়ে, যেখানে পথ চলা কঠিন নয়, অসম্ভব। দুর্ভোগ এখানেই শেষ নয়। শুকনো মৌসুমে বালু ও ধুলায় ভরে থাকে পুরো রাস্তাটি। বাতাসে উড়ে বেড়ায় ধূলিকণা। শিশু, বৃদ্ধ, গৃহিণী, শ্রমিক সবার জন্য শ্বাস প্রশ্বাস নেওয়াও হয়ে পড়ে কষ্টকর। লোকজন ভুগছেন সর্দি, কাশি, ডাস্ট অ্যালার্জি, ত্বকের সমস্যা, এমনকি চুল পড়ার মতো স্বাস্থ্য ঝুঁকিতে। ধুলাবালির কারণে ঘরেও নেই শান্তি, ঘন ঘন পরিষ্কার করেও মুক্তি নেই ধুলার অত্যাচার থেকে। আর রাস্তার অবস্থান, গর্তে ভরা অসমতল বালুতে ঢেকে যাওয়া এই রাস্তা প্রতিনিয়ত সৃষ্টি করছে দুর্ঘটনার ঝুঁকি। রিকশা, অটো, মোটরসাইকেল, এমনকি পায়ে হেঁটে চলার সময়ও মানুষ পড়ছেন, আহত হচ্ছেন, হাড়ে কোমরে ব্যথা নিয়ে ঘরে ফিরছেন। এটা কি রাজধানী ঢাকার একটি চিত্র হতে পারে? এলাকাবাসী বহুবার অভিযোগ জানিয়েছেন, দাবি তুলেছেন, আবেদন করেছেন, কিন্তু সমস্যার কোনো স্থায়ী সমাধান নেই। এই রাস্তাটি এখনই পূর্ণাঙ্গভাবে পুনর্নির্মাণ করা দরকার। প্রয়োজন আধুনিক ড্রেনেজ সিস্টেম, প্রয়োজন খাল পুনঃখনন ও পরিষ্কার, প্রয়োজন নির্মাণ সামগ্রী সংরক্ষণের সুনির্দিষ্ট নিয়ম, প্রয়োজন একটি জনবান্ধব পরিকল্পনা। জনগণ কেবল অভিযোগ জানায়নি, তারা এখন সমাধান চায়। এলাকাবাসীর একটাই স্পষ্ট দাবি, এই রাস্তা যেন পুনর্গঠিত হয়, জলাবদ্ধতা ও ধুলাবালির দুর্ভোগ থেকে মিলুক স্থায়ী মুক্তি।